কষ্টের বড়া বানাইতে যায় যে আমাদের কি কি কষ্ট করতে হইছে সবকিছু আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। যদি একবার কিছু খাইতে ইচ্ছা করে, আমি তো নাছোড়বান্দা, যত কষ্ট হোক তা খাইয়েই ছাড়ি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি প্রথমেই আটা নিয়ে নিছি, আটা সকালে গুলানো ছিল। আর আমি আটা নিছি কেন আমি সেটা বলতেছি। আমি মাছ ধরতে যাব। ছোট দেবরেরও অনেক জ্বর, আমারও জ্বর, বাট আমি ওরে টাইনা টাইনা নিচে নিয়ে পিছনের গেট খুলতে যাই, বেচারার পায়ের মধ্যে তো পিঁপড়া একদম বেড়া করে ধরছে, তাই তাড়াতাড়ি করে পানি দিয়ে ধুয়ে নিছে। তারপরে মেহেদি অনেকটা ট্রাই করার পরে আমাদের গেট খোলা হয়েছে। সাত সমুদ্র তেরো নদীর মতো প্যাক কাদা পাড়ায় অবশেষে আমরা কিন্তু পুকুর পাড়ায় এসে পৌঁছালাম। আমরা আইসা তো সবাই শক হয়ে গেছি, মাথার উপরেই বেঙ্গলের বাসা। আমি ওদেরকে অফার দিলাম যে তোমরা মাছটা ধইরা নিয়ে আসো, আমি বাসায় চলে যাই। ওরা আমাকে উত্তর দিল যে মরলে একা কেন মরবো, আপনারে নিয়েই মরবো। কতটা খাক্কুকে খাক্কুক হইলে আমি মাথার উপরে বেঙ্গলের বাসা দেইখাও আমি ওইখানে মাছ ধরতাছি। ওরা অনেকক্ষণ ধরে কিন্তু ট্রাই করতেছে মাছ ধরার লেগা, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, বাট মাছ ধরতে পারতেছে না। এদিকে আমার পিঁপড়া খায় একদম নাজেহাল অবস্থা করে ফেলাইতেছে, আমারে খালি একলা খাইতেছে না, অগো শুদ্ধ খাইতেছে। ওদের আমি বারবারই বলতাছি যে আমারে যাইতে দে, তোরা মাছটা ধইরা নিয়ে আয়। ওরা আমারে বারবারই বলে যে আমরা মাছ ধরতেছি একমাত্র আপনার লেগেই। আমরা যেই দিকে বড়শি ফালাইতেছি তার অপোজিট সাইডে কিন্তু মাছ লাফালাফি করতেছে। তা দেখে তো সবার আরো বেশি রাগ উঠতেছে যে মাছ কেন বড়শিতে এসে লাগে না। আমি ওদেরকে বললাম যে তোমরা এখানেই দাঁড়াও, আমার সাথে আইসো না, আমি যে মাছটা ধরি। বাট ওরা তো হাসাহাসি করতেছে যে শেষ চেষ্টা আপনি কইরা দেখেন। পরে আমি বসতে না বসতে 2 মিনিটের মধ্যে মাছ উঠে গেছে। তো যাই হোক, আমরা সবাই অনেকটা খুশি হইলাম, অবশেষে আমাদের কষ্ট সফল হইলো, আমরা মাছ ধরতে পারলাম। মাছটা নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। অমনি বড় আপু বলতেছে ডুম্বুর পাতা নিয়ে নিতে মাছ ঘষার জন্য। আপু এই ডুম্বুর পাতা দিয়ে দিছে, আর মাছের যে পিঠের অংশগুলা শুধু আমি ওগুলাই নিছি। তো বাইরের ওয়েদারটাও দেখেন পুরাই মেঘলা আকাশ হয়ে গেছে। আমি কতটা খাক্কু, বাহিরে তুফানও ছুটে গেছে, তারপরও আমার খাইতেই লাগবো। দেবরে নিয়ে বের হয়ে গেছে, বাসায় চিজ নাই। অমনি দেখি নানা শ্বশুর হাইটা যাইতাছে। অবশেষে আমি নিমতলা আইসা নামলাম সুপার শপের সামনে। আর সুপার শপের নামটা হচ্ছে ইজি মার্ট। এখানে যাবতীয় সবকিছুই পাওয়া যায়। আমি তো প্রথমে ভাবতেছিলাম যে আমি যেটা খুঁজতেছি সেটা পাবো কিনা, বাট আমি আইসাই পেয়ে গেলাম। বিলটা পেমেন্ট করি আমি চলে গেলাম ফার্মেসিতে, যেহেতু আমার অনেক জ্বর ঠান্ডা। আঙ্কেল আমার ভিডিও খুবই পছন্দ করে, তার জন্য আঙ্কেল আমাকে একটা কলম গিফট করছে, তার জন্য আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। চলেন এখন আপনাদেরকে আমি কষ্টের বড়ার রেসিপি শেয়ার করি। আমি পিঠের মাছের টুকরা নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে মাছটা সিদ্ধ করে ঠান্ডা করে নিছি। তারপর মাছ থেকে কাঁটা আর মাছের যে চামড়াটা সেটা আমি খুলে রেখে দিছি। পাউরুটি ব্লেন্ড করে কিন্তু গুঁড়া করে নিছি। পনির, পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা আমি কেটে নিছি। আর এদিকে আমি আলু একদমই মিহি করে কিন্তু মথে নিছি। পেঁয়াজ আর আদা রসুন ভালো করে লাল করে আমি ওটার মধ্যে মাছ ভর্তাটা যেটা মাছ মাখায় রাখছি ওটা দিয়ে দিছি। তারপর এখানে আমি আলু যেটা মাখায় রাখছিলাম ওইটাও দিয়ে দিছি।
তারপর যে ব্লেন্ড করা আমি পাউরুটিটা ছিল ওইটাও দিয়ে দিলাম। সামান্য গোলমরিচের গুঁড়া, মরিচের ফাঁকি গুঁড়া। পাঙ্গাস মাছের পায়েস তো আর খাওয়া সম্ভব না, পাঙ্গাস মাছের বড়া খাইতে পারবো, তার জন্য এতটা কষ্ট করতেছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা। লাস্ট পর্যায়ে দিয়ে দিছি লবণ। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে মাখাচাকা করে একদমই যেন মিশে যায়। মিশে যাওয়ার পরে আমি এখানে ঠান্ডা করতে রেখে দিছি। ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখায় আমি রেখে দিলাম। আর এই দেখেন তারপরে যা পরিণতি, থালা বাসনের কি অবস্থা, এগুলো সব ধুয়ে রাখলাম। টেবিল গুছানোর পরে চলে গেলাম চা বানাইতে। আর চা কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানাবে। জ্বরে আমার অবস্থা অনেক খারাপ, তারপরে গরম পানি খায়া আমি আবারও নাইমা পড়ছি বেহায়া মন, বললাম না প্রথমেই। এখন এগুলো লাস্ট ফিনিশিং দিতে হবে। পনিরটা ভইরা ভালো করে এটারে গোল করে আমি রেখে দিলাম। এক এক করে সবগুলো রেডি করে রাখছি। ডিমের মধ্যে ঘোরাঘুরি করার পরে আমি পাউরুটি সে ব্লেন্ড করে রাখা ওটার মধ্যে দিয়ে একদম ভালো করে ঠাসা ঠাসা করে জাতা দিয়ে তারপরে তেলের মধ্যে ভাইজা নিছি। অবশেষে আমার এই কষ্টের চপ রেডি। আর এই কষ্টের চপ খাওয়ার পরে আমরা সবাই তো খুশিতে আত্মহারা। এইদিকে মেহেদি তো বিশ্বাস করতেই পারতাছে না আমি ওরে পাঙ্গাস মাছের বড়া খাওয়াইছি। আর এইদিকে পাঙ্গাস মাছের বড়া পায়া তো আমার দেবর লাফালাফি, খুবই খুশি হয়ে গেছে। আমরা বাসার সবাই এই চপ খাইছি আর আমার কাছেও খুবই ভালো লাগছে। কষ্ট অবশেষে শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।